আঠারোশো সাতানব্বই সালের আঠারোই ফেব্রুয়ারি। কলকাতা তখন ব্রিটিশ ভারতের রাজধানী। কলকাতার নিকটবর্তী বজবজের পুরনো এই ফেরিঘাটেই এসে উপস্থিত হল এস এস মোম্বাসা জাহাজ। সন্ধে নেমে এসেছে তখন। কলকাতা ফেরার আর কোনো উপায় নেই। বাধ্য হয়েই জাহাজে রাত কাটালেন তিনি। পরদিন উনিশে ফেব্রুয়ারি ভোরবেলাতেই যাত্রা শুরু করেন। ট্রেনে করে পৌঁছালেন শিয়ালদহ। শিয়ালদহ স্টেশন জুড়ে তখন উপচে পড়ছে মানুষের ভিড়। কেন না দেশে ফিরেছে নরেন। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের কথাই হচ্ছে। এতদিনে তার চেনা নামও বদলে গিয়েছে। এখন তিনি Swami Vivekananda. এখন তিনি গেরুয়াধারী সন্ন্যাসী। এই শহর তাকে শেষ দেখেছে সাত বছর আগে আঠারোশো নব্বই সালে। শিকাগো ধর্মসভা থেকে এই পথেই কলকাতায় ফিরেছিলেন স্বামীজি। তবে আঠারোশো সাতানব্বই সালে যে ট্রেনে চেপে কলকাতা পৌঁছেছিলেন বিবেকানন্দ, তা আজকের বজবজ স্টেশন থেকে ছাড়েনি। ছেড়েছিল আরও দক্ষিণে অবস্থিত পুরনো স্টেশন থেকে। তখনও বজবজ শাখায় চলে ন্যারো গেজের রেল। শ্রীরামকৃষ্ণ মৃত্যুর পর Swami Vivekananda একাকিত্ব অনুভব করতে থাকে। কোনো একটা দিন তিনি বেরিয়ে পড়লেন। হরিদ্বার, ঋষিকেশ, আলমোড়া হয়ে শটান চলে গিয়েছিলেন রাজস্থান। সেখানে খেতড়ির রাজা তাকে বিবেকানন্দ উপাধি দেন। শিকাগো ধর্মমহাসভায় যাওয়ার জন্য ওরিয়েন্ট জাহাজে ফার্স্ট ক্লাসের টিকিট কেটে দেন। আমেরিকা, লন্ডন ঘুরে বিশ্বজয়ী সেই সন্ন্যাসী জাহাজে চেপেই পা রাখলেন তার চেনা শহরের চেনা স্টেশনে। বিলেত থেকে ফেরার পথে প্রথমে কলম্বো, সেখান থেকে কান্ডি, জাফনায় এসেছিলেন তিনি। তারপর নিজের ভারত ভূখণ্ডে। সেখান থেকে মাদুরাই, তিরুচিরাপল্লী হয়ে ট্রেনে মাদ্রাজ, আধুনা চেন্নাই। জায়গায় জায়গায় তাকে দেখতে ভিড়। তিরুচিরাপল্লীতে রাত চারটেতে তার ট্রেন থামার কথা। তখনও ফুল মালা নিয়ে স্টেশনে কয়েক হাজার মানুষ। মাদ্রাজের আগে এক ছোট্ট স্টেশন, সেখানে ট্রেন থামার কথা নয়। কিন্তু বিবেকানন্দ আসছেন জেনে লাইনের ওপর শুয়ে পড়েছে কয়েকশো মানুষ। অনিচ্ছা সত্ত্বেও ক্লান্ত শরীরে জায়গায় জায়গায় বক্তৃতা দিতে হয়েছে। বিশ্রাম নিতে নিতে চেনা শহরে ফিরবেন বলে ট্রেনে আর উঠলেন না। পনেরোই ফেব্রুয়ারি সওয়ার হলেন কলকাতাগামী মোম্বাসা জাহাজে। ফেরার পথে হুগলি নদীর চড়ায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হল। আঠারো তারিখ সন্ধ্যায় বজবজে ফিরল জাহাজ, কিন্তু তখনকার আইনে সূর্যাস্তের পর জাহাজ থেকে নামা নিষেধ। বিবেকানন্দ ও তার সঙ্গীরা তাই নামলেন উনিশ তারিখ সকালে, সেখান থেকে বজবজ স্টেশন।